হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। শুরু করতে যাচ্ছি আরও একটা vlog. আশা রাখছি আপনাদের ভালো লাগবে। কথা বলতে বলতে আমি বড়ই গাছ থেকে কিছু বড়ই পেড়ে নিয়েছি। এগুলোকে এখন আমি খুঁড়তেছি। তো এই দেখুন আমার বড়ই খোঁটা শেষ। এখন এগুলোকে আমি রোদে শুকিয়ে নিয়েছি 2 দিন যাবৎ। তারপর একটা একটা করে আমি বেছে নিতেছি। বেছে নেওয়া শেষে আমি বড়ইগুলোকে পরিষ্কারভাবে ধুয়ে নিলাম। এখন এগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি একটা কড়াইতে বড়ইগুলো দিয়ে এক এক করে আচার বানাতে যে সব মশলা লাগে সব দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়ার পর আমি এগুলোকে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিব। চুলার আঁচ হালকাভাবে দিয়ে আমি এগুলোকে নেড়ে চেড়ে নিব। তো এই তো দেখুন আমার আচার প্রায় অনেকটাই হয়ে গেছে। দেখেন কত সুন্দর কালার। আপনাদের কার কার বড়ইয়ের আচার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমাদের আচার হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।